সম্প্রতি চলচ্চিত্র পরিচালক সমিতিকে হেয় করে কথা বলার অভিযোগ এনে চিত্রনায়ক ও পরিচালক বাপ্পারাজকে কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছে পরিচালক সমিতি। এর প্রেক্ষিতে সাক্ষাৎকারে চলচ্চিত্র পরিচালক সমিতি ও বদিউল আলম খোকনের বিরুদ্ধে নানা অভিযোগ এনেছেন বাপ্পারাজ। আর এমন অভিযোগের মুখে মুখ খুললেন বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন। তিনি বাপ্পার সমালোচনা করে বলেন, এক্সিকিউটিভ মিটিং ছাড়া এখানে কোনো খাওয়া দাওয়া হয় না। তিনি গুলশানে থাকেন, তিনি এর কিছুই জানেন না। উনি অথর্ব বলেছেন সমিতিকে, অথচ সমিতিকে কার্যকর করতে তিনি যে কমিটির নির্বাহী সদস্য ছিলেন সে মিটিংগুলোতে তো আসেননি। এমনকি বর্তমান কমিটি হওয়ার পর 6 মাস অন্তর অন্তর যে মিটিং হয় সেখানেও সদস্য হিসেবেও আসেননি তিনি। তাহলে তিনি কি করে অথর্ব বলেন সমিতিকে? বাপের জুড়ে যে চলে তার মুখে এত বড় বড় কথা মানায় না। নিজের জুড়ে চললে বাপ্পারাজের কথাগুলো শুনতে সুন্দর লাগত। বাপ্পারাজ তো এবার চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে দাঁড়িয়েছিলেন, পাশ তো করেননি। অনেক বড় শিল্পী বাপ্পারাজ, অথচ একদম সাধারণ শিল্পী পাশ করলেও তিনি কিন্তু পাশ করেননি। আমরা আমাদের যোগ্যতা দিয়ে এ পর্যন্ত এসেছি, বাপের যোগ্যতায় নয়। তিনি আরও বলেন, আমাদের পরিচালক সমিতির নিয়ম অনুযায়ী ডিগ্রি পাশের পর সদস্য হতে পারবে নিজের তৈরি ছবি দেখিয়ে, কিন্তু বাপ্পারাজ তো উচ্চ মাধ্যমিক পাশ। যোগ্যতার বিচার করলে বাপ্পারাজ মেম্বার হতে পারেন না। এখানে অনেকেই বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করে সদস্য হয়েছি। আমাদের যোগ্যতা নেই কথাটা বাপ্পারাজের মুখে মানায় না, বরং চলচ্চিত্র পরিচালক সমিতি বলবে বাপ্পারাজ পরিচালক সমিতির সদস্য হিসেবে অযোগ্য। বিনোদন জগতে নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.